আমাদের ছাত্রদলের যারা ডাক্তার রয়েছে তারা বেশি ভূমিকা পালন করছে।
ভিডিও সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, সবকিছু নিয়ে রাজনীতি চলে না। অবশ্য এখানে ছাত্রদলের সভাপতির কোনো দোষ নাই, কারণ রাজনীতিতে ক্রেডিট নেওয়ার সংস্কৃতি বেশ পুরনো। শেখ হাসিনার সময় আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে লক্ষ্য করতাম, কথা বলার আগে দলীয় প্রধানকে তোষামোদ করতে হইতো। সেই সংস্কৃতি এখনো চলতেছে। রাজনীতিতে এইসব ক্রেডিট নেওয়ার সংস্কৃতি বন্ধ করে একটা সুস্থ সমাজ গঠনে ভূমিকা রাখেন।
হ্যাঁ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিমধ্যে প্রায় পাঁচ থেকে সাতবার আমাকে কল দিয়েছে। তিনি বলেছেন যে ব্লাডের কোনো প্রবলেম যেন না হয়। তো সেই ক্ষেত্রে এখানে যে বিএনপির নেতৃবৃন্দ তারাও এসেছে, তারাও আমাদেরকে জানিয়েছে যে তাদের যারা নেতাকর্মী তারাও এসেছে। তো জনাব তারেক রহমান আমাকে এই পর্যন্ত পাঁচ থেকে সাতবার কল দিয়েছে। তিনি প্রতিবারই বলেছেন যে রাস্তার যে প্রতিবন্ধকতা এটু যেন সরিয়ে দেয়, কারণ তিনি লাইভে দেখছেন যে এখানে যানজট। তো আমরা এখান থেকে এই পর্যন্ত যানজটটা ই করেছি, এই পাশ দিয়ে যাওয়ার ক্ষেত্রে করেছি, কিন্তু উৎসুক জনতা তো হাজার হাজার উৎসুক জনতা, এবং তিনি ব্লাডের বিষয়টা গুরুত্ব দিয়েছেন এবং আমাদের পক্ষ থেকে যার পক্ষে যা করণীয় সবাইকে তা করতে বলেছেন। এবং এখন কি অবস্থায় রয়েছে সেগুলো লাস্ট এই কিছুক্ষণ আগে তিনি জানতে চেয়েছেন, আমি জানিয়েছি। তিনি বলেছেন তার পক্ষ থেকে পাঁচটি অ্যাম্বুলেন্স আমাদেরকে দিয়েছে আর কি ইনস্ট্যান্ট, যে তাদের নিয়ে যাবে। তো আমাদের যে ডাক্তার যারা রয়েছে তারা ওই চেষ্টা করেছে এই অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়ার জন্য। আমাদের ছাত্রদলের যারা ডাক্তার রয়েছে তারা বেশি ভূমিকা পালন করছে, আমি তাদের সবাইকে অনুরোধ জানিয়েছি। আর এখান থেকে আমরা যে এখানে যারা নেগেটিভ ব্লাড আছে আমরা তাদেরকেও হয় পাশে মনসুর আলী মেডিকেল কলেজে পাঠিয়ে দিচ্ছি, তা নাহলে ঢাকা মেডিকেল কলেজে এক ইয়েতে অ্যাম্বুলেন্সে পুলিশের সহযোগিতায় আমরা সাতজনকে পাঠিয়েছি, সাতজন ছাত্রদলের নেতাকর্মী যাদের negative blood, A negative B negative তাদেরকে পাঠিয়েছি। তো অ্যাম্বুলেন্সগুলো বের করাই কঠিন হচ্ছিল, কারণ এখানে যে লোকে লোকারণ্য, যা উৎসুক জনতার যে ভিড় দেখছেন, সেখানে আমরা ছাত্রদলের পক্ষ থেকে পরবর্তীতে যখন দেখলাম যে আমাদেরকে জানালো যে গেটটাই কন্ট্রোল করা যাচ্ছে না, তখন আমরা গেটে এসে আমি নিজে দাঁড়িয়েছিলাম এবং আমাদের ছাত্রদলের উত্তরের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সহ আরও যারা হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিন্দু এসেছে, এই মেডিকেল কলেজের প্রেসিডেন্ট, বেসরকারি মেডিকেল কলেজের প্রেসিডেন্ট আকাশ, আমরা সবাই মিলে এখানে সব যারা নেতাকর্মী আছে আমরা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে ওই গেটটা নিয়ন্ত্রণ করেছে প্রায় দীর্ঘক্ষণ আর কি, প্রায় দেড় দুই ঘন্টা। এই সুযোগে অ্যাম্বুলেন্সগুলো বের হতে পেরেছে স্বতঃস্ফূর্তভাবে, খুবই সাবলীলভাবে ভিড় ঠেলে আমরা বের করতে পেরেছি এবং যারা পেশেন্ট এসেছে তাদেরকে দ্রুততম সময়ে নিয়ে যাওয়া এটুকু আমরা করেছি।